এই যুগে বর্তমান পরিস্থিতিতে কেউ কারো পাশে দাঁড়ায় না। টাকা দিয়ে সহায়তা তো দূরের কথা, দুটো ভালো কথা বলে সান্ত্বনা দেওয়ার লোকও খুঁজে পাওয়া যায় না। এমন সময় দুর্ঘটনাগ্রস্ত হয়ে মৃত্যু হওয়া ড্রাইভারের পরিবারের পাশে দাঁড়ালো All India Driver Welfare Association, যার ফলে কিছুটা হলেও মুখে হাসি ফুটেছে ড্রাইভার ও স্ত্রীর নাবালক ছেলেদের মুখে। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
আমার ছেলে মেয়ের জন্য এসেছি, টাকা মানে দিবে কিছু গ্রুপ থেকে, ওই জন্য।
আচ্ছা, মানে কে টাকা দিল?
এই তো ড্রাইভারেরা সব
কিসের জন্য টাকাটা দিল?
আমার ছেলে মেয়ের জন্য দিল টাকাটা।
কত টাকা দিল?
চুরাশি হাজার। আর কাল কালকে রাত্রে দিয়েছে কিছু পাঁচ হাজার টাকা দিয়েছে আর রড সিমেন্টের দোকানে।
মানে এ টাকা দিয়ে কি করবেন?
কী বলবো, ছেলে মেয়েদের জন্য থাকলো, ভবিষ্যৎ ওদের কাজে দিবে।
কিভাবে মারা গিয়েছিল আপনার স্বামী?
তো অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি চালাচ্ছিল দু চাক্কা।
আচ্ছা, আপনার নামটা বলুন।
রুবি খাতুন,
কোথায় টাকাটা জমা করলো?
State bank.
Bostonnagar এসেছিলাম স্টেট ব্যাংকে। এক আমাদের ড্রাইভার ভাই ইন্তিকাল করেছিল ছ মাস আগে। তো ওনার জন্য কিছু অনুদান আমরা ড্রাইভার সমাজ থেকে উঠাইছিলাম, উঠিয়ে আজকে ওনার ছেলের নামে এবং ওনার মেয়ের নামে ফিক্স করা হলো টাকাটা। তো এইভাবেই আমরা ড্রাইভার সংগঠন চালাচ্ছি, এইভাবে আমরা পরিবারের পাশে দাঁড়াই। আমাদের অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আমাদের সংগঠন এইভাবেই কাজ করে। ওনার নামটা নাজির না?
M D Nazir Hossain.
ওনার নাম এমডি নাজির হোসেন। উনি বাল্লালপুর মুর্শিদাবাদে ইন্তিকাল করেছিলেন। গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে যেয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খালে নেমে গিয়েছিল। ওখানে একটা ইলেকট্রিক পোল ছিল। যাই হোক, ইলেকট্রিক পোলে বিএস সিক্স গাড়ি আজকাল বলা যাচ্ছে না, ইলেকট্রিক সব সময় গাড়ি বলতে পারবো না ইলেকট্রিক তারে লেগেছে না কিসে লেগেছে, না ওই শর্ট হয়ে গাড়িটা জ্বলেছে, তার জন্য উনি ওনার পুরো শরীরটা জ্বলে গিয়েছিল। ওনাকে বহু মানে বহুত চেষ্টা করেছিল আমরা বাঁচানোর জন্য। মালদা থেকে কলকাতায় এফআইআর করেছিল। এফআইআর করতে গিয়ে উনি যেতে যেতে রাস্তাতে ইন্তিকাল করেছিল। আমার নাম, আমি অল ড্রাইভার ওয়েলফেয়ার তরফ থেকে আমি মালদা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট জামিরুল শেখ।